রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ স্যার।
আপনি বিয়ে করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
কত বছর?
৯ মাস হয়েছে আমার বিয়ের বয়স, নতুন বিবাহিত।
নতুন বিবাহিত, মাশাআল্লাহ। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশালে, স্থায়ী নারায়ণগঞ্জ।
আচ্ছা, তাহলে আমরা দুইটা কুইজ দিচ্ছি দর্শকদের উদ্দেশ্যে যে বরিশাল বিখ্যাত কেন? আপনার আমরা
আমরার জন্য, আমরা বিশেষত আমরাই।
আমরা না, তাহলে আমরা আমরা খেতে যাচ্ছি, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বিখ্যাত কোন ব্যক্তি আছে বরিশালে?
শেরে বাংলা একে ফজলুল হক।
যাক, পাশ করেছেন। আর নারায়ণগঞ্জ বিখ্যাত কেন?
বাংলার প্রাচীনতম রাজধানী ছিল, এইটা একটা বিষয়।
একটা জাদুঘর আছে, বলেন তো নাম কি?
জাদুঘর আছে, সোনারগাঁ জাদুঘর বলে সবাই আর কি, লোকশিল্প জাদুঘর মূলত, ফতুল্লা স্টেডিয়াম।
আর একটা স্টেডিয়াম আছে, আর একটা স্টেডিয়াম আছে, রাইট। আচ্ছা, আপনার স্বামী স্ত্রী কি একসাথে থাকেন?
হ্যাঁ আমরা একসাথে থাকা হচ্ছে।
বিয়ে কি পারিবারিকভাবে হলো না পছন্দ করে?
না, পারিবারিকভাবে অ্যারেঞ্জ।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনি কষ্ট করে এই যে টেস্ট লাইফ হসপিটালে আপনি আসলেন?
স্যার প্রথমত সমস্যা হয়েছে বিয়ের প্রথম দিকে আমি যখন আর কি স্ত্রীর সাথে মেলামেশাটা করতাম, তখন আমার প্রথমত অবস্থায় একবারই প্রতি রাতে একবারের বেশি আমি যাইতে পারতাম না প্রথমত। আর ওই একবারও গেলে আপনি দেখা গেছে 2 থেকে 2.5 মিনিট বা 3 মিনিটের ভিতরেই অ্যাভারেজ হয়ে যেত। বা কোনো দিন যদি একটু ফোর প্লেটা একটু বেশি করতাম, হয়তো ওই ফোর প্লে সহকারে 10-15 মিনিট হইতো। তো তার পরবর্তীতে আপনার ভিডিওগুলো, বিভিন্ন ভিডিও দেখছি আর কি, আপনারটাও ছিল, আরও অন্য অন্য স্যারদের ছিল, কিন্তু আপনারটা আর কি বেশি ট্রাস্টেবল লাগছে, কারণ রিভিউগুলো সুন্দর ছিল, নিচের রিভিউগুলো কমেন্টগুলো সুন্দর ছিল। তারপর আপনার সাথে যোগাযোগ করলাম, আপনার এখানে আসলাম। আসার পর এই তো আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট নিছি।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো শুনে। সত্য কথার ভিতর আসলে একটু বোঝা যায়, আর বানাইয়ে কথা বললে বা একটু বোঝা যায় যেটা মানে স্ক্রিপ্টেড। আচ্ছা, তা এখন সর্বোচ্চ মানে আপনার ট্রিটমেন্ট মানে যেহেতু চলমান আছে, তো ট্রিটমেন্ট করার পরে কতটুকু?
ট্রিটমেন্ট করার পর প্রথম 2-1 দিন যাওয়ার পরবর্তীতে, যেহেতু ওষুধ খাওয়ার পর সাথে সাথেই হয় না, 2-1 দিন পর থেকে আপনার হলো অ্যাভারেজ ফার্স্টে 10 মিনিট 10 মিনিট হয়েছে।
10,
এখন আস্তে আস্তে অনেকটাই বাড়ছে, কিন্তু আপনার সেকেন্ড টাইমে গেলে স্যার ওটা কষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা গেছে ম্যাক্সিমাম টাইমে হয় না, শেষ হয় না, তখন ব্রেক নেই, ব্রেক নেই।
তাও কতক্ষণ থাকে সর্বোচ্চ ব্রেক টেক নিয়ে?
ব্রেক ট্রেক নিয়ে তো আপনার যদি দুইটা ইয়া করি, দুই ধাপে যদি করি, তাহলে দেখা গেছে 1 ঘন্টা প্লাস হয়ে যায় মাঝখানে ব্রেক দিলে আর কি। কিন্তু প্রথম অবস্থায় যে সময় দ্বিতীয় ধাপে শুরু করি,
না, ব্রেক দেবেন, এখন নতুন অবস্থা, ব্রেক দিতে হবে, ব্রেকটা কাজে দেয়, এটা আমি অনেকবার ভিডিওতে বলছি, ব্রেক দিতে হবে। স্ত্রীর অনুভূতি কেমন?
মানে এই যে টাইম যে বাড়ছে, অনেকে রাগ করে, অনেকে
আমি ফার্স্ট টাইম আসছি, এখন হইলো সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম ট্রিটমেন্টের জন্য আসছি, আমার কাছে আসতে দেয় না, এক কথায় আসতে দিতে চায় নাই, দরকার নেই।
তাই দরকার নাই। আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, তো শেষ আর কি। আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন যাদের এই ধরনের সমস্যা আছে।
দর্শকদের উদ্দেশ্যে প্রথমত কথা, আমার এই সমস্যাটা মূলত হয়েছে হস্তমৈথুনের কারণে, মাস্টারবেশনের কারণে। সাধারণত সবাই যদি মাস্টারবেশন থেকে দূরে থাকে আলহামদুলিল্লাহ। আর যাদের যাদের এই সমস্যাগুলো আছে আমি বলবো অবশ্যই এখানে আসেন, অভিজ্ঞ অনেক চিকিৎসক আছে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর উপর ভরসা।
ইনশাল্লাহ।
এই তো স্যার।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটা দেখলেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনার প্রিয় জেলাটার নাম উল্লেখ করবেন। আপনার জেলাতে আমরা একদিন যাব, তো আপনার জেলার দর্শনীয় স্থানগুলো অবশ্যই নামটা বলবেন। আমি খুব শীঘ্রই আপনার এলাকায় আমি আসতেছি। তো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।